এই যে আমার হাতে দেখা যাচ্ছে কোরআন, এই কোরআন শোনার উপকারিতা আছে, এই কোরআন মেনে চললে উপকারিতা আছে, কোরআন দিয়ে জীবন গড়লে উপকারিতা আছে। কোরআন শুনলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছে, যখন কোরআন তেলাওয়াত হয় তখন তোমরা চুপ করে শোনো। কোরআন তেলাওয়াত যখন হবে উঠা বসা করো না, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ পাক বলছেন তাহলে তোমাদের উপরে আমার রহমত নাজিল হয়ে যাবে। তাহলে কোরআন শুনলে এক নম্বরে আল্লাহর রহমত নাজিল হয়। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, এজন্য প্রত্যেকটা বাড়িতে কোরআন পড়া সকাল সন্ধ্যা জারি করতে হবে। যদি কোরআন পড়তে পারো সকাল সন্ধ্যা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী আল্লাহ বলছেন তোমার ঘরে আমার রহমতকে আমি নাজিল করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে ডাক দেয়া বলছেন, হ্যাঁ মনুষ্য, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআন শুনলে অন্তরের প্রশান্ত আসে। কোরআন কুরআন কারীম যদি কোনো মানুষ শ্রবণ করে অশান্তি দূর হয়ে যায়, দুঃখ চিন্তা মানসিক অস্থিরতা সব কিছু আল্লাহ দূর করে দেন। তাহলে আমার যখন অসুবিধা হবে, আমার যখন অশান্তি লাগবে, মনের মধ্যে যখন দুঃখ আসবে, কষ্ট যখন পেয়ে যাব, আমাদের উচিত হয় কোরআন তেলাওয়াত করা, নচেত কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা। অশান্তি হলে ছটপট করবেন না, কোরআন শুনবেন, আল্লাহ অন্তরের সমস্ত প্রশান্তি আপনাকে দান করে দিবেন, অশান্তিগুলো দূর করে দিবেন, দুঃখ টেনশন মুক্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন শুধু দুঃখ আর টেনশনই দূর হবে না, এই কোরআনুল কারীমের তেলাওয়াত করলে আল্লাহ পাক ঈমান বাড়ায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার কোরআন যখন তোমার সামনে তেলাওয়াত করা হবে, কোরআন শোনার সঙ্গে সঙ্গে মুমিন বান্দা যারা, তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যাবে আল্লাহর ভয়ে। আর যতবার তোমরা কোরআন শুনবে, আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, যত কোরআন শুনবে ঈমান আমি আল্লাহ বাড়ায়া দিব। এর জন্য বেশি বেশি কোরআন শোনার দরকার, বেশি বেশি কোরআন পড়ার দরকার। কোরআন পড়লে আর কোরআন শুনলে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের শান্তি যেমন দান করে, অনুরূপভাবে ওই বান্দার ইমানটাকেও আল্লাহ রব্বুল আলামিন আরও বাড়ায়া দেয়। এজন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, যাতে করে আমাদের ইমানটাকে আল্লাহ বাড়ায়া দেন। আমার মুসলমান ভাইয়েরা, শুধুমাত্র ইমানই বাড়াই না, কোরআন কি জন্য নাজিল করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু লাহু ওয়ানুনাজ্জিলু লাহু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক সুন্দর করে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা মানুষের রোগ ব্যাধিকে ভালো করে দেন। মুমিন বান্দাদের জন্য কোরআনটা হলো শেফা। অসুস্থ হয়ে পড়েছেন, দৌড়ায় চলে যাবেন ডাক্তারের কাছে, তার আগে আল্লাহ বলছেন মুমিনদের জন্য শেফা তো এই কোরআন।
একটু কোরআন পড়েন, একটু কোরআন তেলাওয়াত করেন, একটু আল্লাহর জন্য সেজদা দেন, কোরআন পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। যেহেতু আল্লাহ বলেছেন এটা শেফা, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার সমস্ত রোগ আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। এই কোরআন যদি শোনেন, এই কোরআনটি নাজিল হয়েছে শেফা, আল্লাহ নিজে বলছেন এটা শেফা। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আমার আয়াতে ডাক দিয়ে বলছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে এত সুন্দর করে বানিয়েছেন। এই কোরআনটা হচ্ছে একটি অনুগ্রহ, যারা নাকি আল্লাহর অনুগ্রহ লাভ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি দেখবেন যারা আমার রব্বুল আলামিনের এই কোরআন শুনেছে, এই কোরআন শোনার পরে যেই কোরআনটি রাসূলের উপরে নাজিল হয়েছে, এই কোরআন যখন শুনে তখন তুমি তাদেরকে দেখবে তাদের চোখ দিয়া বয় বয় করে পানি পড়ছে। কারণ তারা বিগত দিনে ছিল একটা মিথ্যা ধর্মের উপরে। মিথ্যার উপরে থাকার কারণে যখন তারা সত্য ধর্মের উপরে এসেছে, সত্য কোরআন যখন শুনেছে আর বুঝেছে, যখনই তারা এই কোরআনের আয়াত শুনবে শুনেছে তখনই তাদের চোখ দিয়া পানি পড়েছে। এই কোরআনটা হচ্ছে এত মধুর, যারা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত ছিল এই কোরআন শোনার কারণে তাদের চোখ দিয়ে টলটল করে পানি পড়েছে। কোরআনের মধু, এত সুন্দর কোরআনের আয়াত, এত সুন্দর কথা, এত সুন্দর হক এবং সত্য কথা যখন তারা পেয়েছে, তাদের চোখ দিয়ে অটোমেটিক আল্লাহ পানি বের করে দিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, কোরআন শুনলে আরো কি হয়? আল্লাহ বলছেন এই কোরআনুল কারীম মানুষকে সঠিক পথ দেখায়। কি করে সঠিক পথ দেখায়? আল্লাহ বলছেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন মানুষের জন্য স্পষ্ট বাণী, মানুষের জন্য স্পষ্ট বাণী হচ্ছে এই কোরআন। শুধু বাণী নয়, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়াত। যারা মুত্তাকি হয়েছে তাদের জন্য হেদায়াত হলো এই কোরআন। হেদায়াত পাওয়ার জন্য হলেও কোরআনের নিকটে আসতে হবে, কোরআন শুনতে হবে, কোরআন বুঝতে হবে, সকাল সন্ধ্যা কোরআনুল কারীমের আয়াত পড়তে হবে, তর্জমা পড়তে হবে, তাফসির পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখবে তুমি সঠিক পথের দিক পেয়ে গিয়েছ। কোরআনই পারে আপনাকে সঠিক রাস্তা দেখাতে, সঠিক পথ দেখাতে। এজন্য আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখা। প্রতিটি নামাজে আমরা দোয়া করি সঠিক পথ চাই, সঠিক পথ চাই, কিন্তু আমরা নামাজ থেকে বের হয়ে গেলে বিপদগামী হয়ে যায়, অন্যদিকে চলে যায়, সঠিক পথে থাকতে পারি না। এজন্য আল্লাহ বলছেন মুত্তাকিদের জন্য এটা হলো সঠিক পথ দেখায়। এজন্য সঠিক পথ যদি দেখতে চাই অবশ্যই অবশ্যই আমাদেরকে কোরআনের নিকটে আসতে হবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার হাদিস থেকে কিছু কথা শোনার দরকার আমাদের। এই কোরআন পড়লে বা কোরআন শুনলে কি হয়? নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন মানুষ যদি কোরআনুল কারীমের একটা আয়াত পড়ে, একটা অক্ষর পড়ে, প্রতিটা অক্ষরে অক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে নেকি দেন। আর এই একটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আরো দশ গুণ বৃদ্ধি করে দেন। একটা নেকি দশটা গুণ বৃদ্ধি হয়ে যায়। তাহলে আলিফ লাম মিম, এখানে কয়টা হরফ আছে? আলিফ একটা, লাম একটা, মিম একটা, তিনটা হরফ। এই তিনটা হরফ মিলে দশ নেকি তা নয়, আলিফে দশ নেকি, লামে দশ নেকি, মিমে দশ নেকি। তাহলে কোনো মানুষ যদি সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে, কত নেকি ওই বান্দার আমল নামায় যোগ হয়ে যায়। শুধু তাই নয় বান্দা শোনো, যারা এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, যারা পাঠ করবে, কিয়ামতের ময়দানে এই কোরআন তাদের পক্ষে সাক্ষী দিবে এবং সুপারিশ করবে। নবীজি বলেন, আকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন।
শাফিআন লিআসহাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, কেননা এটি কিয়ামতের দিন তার পাঠক এবং তার শ্রোতার জন্য সুপারিশ করবে। নবীজি বলছেন, বেশি করে কোরআন পাঠ করো এবং কোরআন শোনো, কিয়ামতের ময়দানে এই কোরআন তার পাঠক এবং শ্রবণকারী বান্দাদের জন্য সুপারিশ করবে। এজন্য আমাদের উচিত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা।